তো মোহাম্মদপুর এসে আমরা the cafe রিওতে চলে আসলাম। এখানে আমরা আছি এই ভবনের তিনতলায়। তো তৃতীয় তলায় এসে আমরা দেখলাম এখানে শুরুতে একটি স্টেজ আছে, এখানে ছবি টবি তোলা যায়, আর একটি সৌন্দর্য আছে এখানে, এখানে বসার মতো একটি জায়গা রয়েছে। এবং আমাদের অফিসের কলিগরা এখানে খুব এনজয় করতেছে, খাওয়া দাওয়া করে সবাই রীতিমতো রেস্ট করতেছেন। এবং আমাদের ফ্যামিলির সদস্য যারা আছে সবাই আসছে, আমার বড় ছেলে, ছোট ছেলে, আমার ওয়াইফ এবং আমার ছোট্ট মামুনি। এখন আমরা যাব the cafe রিউর ভিতরে, এখানে কি আছে আমরা আগে দেখব। তো শুরুতেই এখানে যে ভিউটা সেটা আমরা দেখে নিলাম। এখন আমরা ভিতরে যাব। ভিতরে খাবার দাবার যদিও একটা থেকে আমরা আজকে 4টার লাঞ্চ আওয়ারে আসছি। তো এখানে খাবারের কিছু আইটেম শুরু হয়ে গেছে অলরেডি। তো এখানে এসে আমরা দেখলাম যে এটা হচ্ছে রিসিপশন। এই পাশে একটি খাবারের জায়গা রয়েছে এবং বাম পাশে একটি খাবারের স্টল রয়েছে। এখান থেকে খাবার নিয়ে তিনটি ধাপে খাওয়া যায়, চারটি ধাপে খাওয়া যায়। যেমন এই পাশে একটা স্টক রয়েছে, এখানে মানুষ খাবার নিয়ে এসে খায়, এ পাশেও খাবার নিয়ে এসেছে, নিয়ে এসে খাওয়া যায়। তারপরে এইদিকে খাবার রয়েছে, এখানে আমরা এখানে দেখবো কি কি খাবার রয়েছে। আসো আসো। তো একটা থেকে যেহেতু খাবার শুরু হয়েছে, অনেক আইটেম প্রায় শেষ। যে আইটেমগুলো শেষ হয়েছে সেগুলো এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, আর কিছু আইটেম এখনো আছে, তার মধ্যে রয়েছে যে যে খাবারগুলো। প্রায় 110টি খাবার রয়েছে এখানে, সবগুলো খাবারই গরম থাকে।
এপাশে যে কোনো কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়, আর এদিকে খাবার নিয়ে গিয়ে এখান থেকে খাইতে হয়। এখানে স্যুপ রয়েছে, এখানে রাইস রয়েছে তিন আইটেমের। এক আইটেম এটা হচ্ছে মাটন কাচ্চি, এটা হচ্ছে রাইস, তারপর এটা হলো প্লেন পোলাও, রুটি এবং চিকেন কাবাব, চিকেন তান্দুরি। তারপরে বিফ মনে আনার আগে শেষ হয়ে যায় না, সব বিফ নিয়ে নাও, বিফ পাবা না পরে। তারপর ডাল, এটা হচ্ছে ডাল, চিকেন জাল ফ্রাই, ফিশ ফিঙ্গার, চিপস। এক প্লেট না খায়া নষ্ট করলেন, এখন আবার আর প্লেট আর এটা লিয়ে আইছেন। চিপস নিয়ে আসো, সে যাও চিপস, ওই যে ওখানে চিপস আছে।
কোনটি?
এটা হচ্ছে ফুচকা, দেখি ফুচকা নিজেটা নিজে বানায় খাইতে হবে।
চিপস কি লম্বা লম্বা নিমো?
এই যে সস দিছে, সস দিয়ে চিপস দিয়ে খাও। এই যে খাবারটা শেষ হচ্ছে সেই খাবারটা আবার দেওয়া হচ্ছে এখানে।
দাও।
যাও খাবার নিয়ে আসো। হ্যাঁ, কি খাচ্ছেন ভাই?
পেয়ারা।
পেয়ারা। এই যে আমাদের কাঁকড়া খাওয়া হচ্ছে এখানে। বাবু ভাই, মিস্টার বাবু ভাই, সাথে কি বিফ? মিস্টার রোহিণী কি খেয়েছো?
অনেকগুলো খাইছি, চারবার নিয়েছি।
খাবার কেমন হয়েছে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। তা আমাদের প্রোগ্রামের যে কলিগরা, ওনারা কিন্তু অলরেডি খাওয়া দাওয়া শেষ, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন যে দাঁড়ান, আমি খাইছি, এটা ভালো লাগে না। এ ছিল the cafe রিউর ব্লগ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা এখন বেলটা বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।